NEET ও NET দুর্নীতি সহ দেশের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের পদত্যাগের দাবিতে বৃহস্পতিবার সারা দেশে ছাত্র ধর্মঘটে সামিল হয়েছে ভারতের ছাত্র ফেডারেশন সহ বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠনগুলো। তারই অঙ্গ হিসেবে এদিন ছাত্র যুব ভবনের সামনে থেকে এসএফআই টিএসইউ যৌথ উদ্যোগে AGARTALA শহরে বিক্ষোভ মিছিল সংঘটিত করে। এই মিছিলে দুটি সংগঠনের নেতৃত্বে উপস্থিত ছিলেন এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিলে একটা দেশকে পঙ্গু করে দেওয়া যায়। বিজেপি সরকার সমস্ত দিক দিয়ে দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে চাইছে। গত সাড়ে ছয় বছরে TRIPURA র শিক্ষাক্ষেত্রে অভূতপূর্ব সংকট নেমে এসেছে। TRIPURA য় স্কুল একত্রীকরণ ব্যর্থ, বিদ্যাজ্যোতি প্রকল্প, শিক্ষক সংকট, পাঠ্যপুস্তক প্রদানে বিলম্ব এবং ছাত্রদের গণতান্ত্রিক আন্দোলনের শাসক দলের দুর্বৃত্তদের আক্রমণের বিরুদ্ধে তীব্র নিন্দা তিনি জানান।
রাজ্যকে যদি ধ্বংস করতে হয় তাহলে শক্তিশালী কোনো বোমার দরকার পড়ে না। ওই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিলে বহু বছরের জন্য একটা দেশকে পঙ্গু করে দেওয়া যায়। বিজেপি সরকার সমস্ত দিক দিয়ে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চাইছে। NEET এবং নেটের দুর্নীতির বিরুদ্ধে আমরা আজকে ধর্মঘট ডেকেছি। সারা দেশ জুড়ে ছাত্র ধর্মঘট চলছে। আমাদের দাবি, দেশের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে এই নৈতিক দায় নিয়ে পদত্যাগ করতে হবে। তার সঙ্গে TRIPURA রাজ্যে গত সাড়ে ছ বছরে শিক্ষা ক্ষেত্রে অভূতপূর্ব সংকট নেমে এসছে, স্কুল বন্ধ করা হচ্ছে। নূতন করে বিজেপি সরকারের শিক্ষা দপ্তর এরা চেষ্টা করছে পাঁচশো এগারোটা স্কুল বন্ধ করবে, তার তালিকা এসছে, সমস্ত জেলাতেই কাজ চলছে। বিদ্যাজ্যোতি প্রকল্পের ব্যর্থতায় লক্ষ লক্ষ ছাত্রের জীবন বিপন্ন হয়ে পড়েছে। স্কুলে শিক্ষক নেই, শিক্ষকের দাবিতে যখন সাধারণ ছাত্রছাত্রীরা রাজপথে নামছে, শাসক দলের গুন্ডারা সেই ছাত্র ছাত্রীদের উপর আক্রমণ সংগঠিত করছে, তাদের হাসপাতালে পাঠাচ্ছে। এই হচ্ছে TRIPURA রাজ্যের শিক্ষাক্ষেত্রে অবস্থা।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।